ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে। এই গানে পুজোর আগে মেতে থাকতে কার না ভালো লাগে। আমরাও তাই বেরিয়ে পড়েছি কোন পুজো এবার কোন থিমে সেজে উঠেছে সেই খবর আপনাদের দেওয়ার জন্য। আজ আমরা চলে এসেছি Kumortuli Park সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোতে। এনাদের এবছরের থিম মহিষাসুর মর্দিনী, অর্থাৎ মহালয়ার নেপথ্য যে গল্প, সেই গল্পই তারা তুলে ধরবেন তাদের এবারের পুজো মণ্ডপে।
রেডিওর কনসেপ্টে গিয়ে আমরা মহালয়টাকে একটুখানি হাইলাইট করতে পারি। মহিষাসুর মর্দিনীর একদম প্রথম দিন থেকে যে যারা কাজ করেছেন তাদের প্রতি একটা ট্রিবিউট, তাদের নামগুলো লোককে মনে করিয়ে দেওয়া, তাদের ছবিগুলো কিছুটা যদি সামনে নিয়ে আসা যায়, এবং যে হয়তো অনেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে চেনে, অনেক নামে চেনে, সেইভাবে বাণী কুমারের নামটা অনেকে চেনে না, পঙ্কজ কুমার মল্লিকের নামটা এত পাবলিক চেনে না, সেই জন্য এই তিনজনের একটা ট্রায়োর একটা যদি শ্রদ্ধাঞ্জলি করা যায়।
এই পুজো এবারে বত্রিশতম বর্ষে পদার্পণ করেছেন। কয়েকদিন আগেই এই এক নম্বর গার্স্টিন প্লেস অগ্নি ভস্মীভূত হয়ে যায়। এটা মানুষের মনে নাড়া দেয়। এবারের পুজোর এই নস্টালজিয়াটাকেই শিল্পী এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। উত্তর কলকাতায় এই মাঠের মেলাটা খুব আনন্দদায়ক, মানুষ ভীষণভাবে এটাকে উপভোগ করে।
প্রতিমাকে কিভাবে রেখেছেন? মানে সাবেকি প্রতিমা?
প্রতিমা সাবেকি ফরম্যাটেই করার ইচ্ছে ছিল, তবু ওই যেহেতু একটা রেডিওর কনস্ট্রাকশনের মধ্যে থাকা, সেই জন্য কম্পোজিশনটাকে একটু ভেঙে দেওয়া, অথবা হস্ত থাকবে, দু হাতে দুটো ত্রিশূল থাকবে। নব তৈরি করছে নবকুমার পাল।
বছরের যে কোনো সময় যখনই মহালয়া স্তোত্র আমাদের কানে ভেসে আসে, তা আমাদের নস্টালজিক করে দিয়ে যায়। আর কুমোরটুলি পার্কের এবারের দুর্গাপুজোর যে থিম, তা কিন্তু সেই নস্টালজিয়াই উস্কে দেবে। না আসলে সত্যি মিস করবেন।